শুধুমাত্র একটা ভুলের জন্য এতটা ছোট হতে হবে নিজেকে, আগে যদি জানতাম তাহলে সেই কাজ কখনোই করতাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমার শাশুড়ি হঠাৎ করে পিকনিক করার কথা বলছিল ওই পিচ্চি দুইটাকে, আর ওরাও রাজি হয়ে যায়। আর পিকনিক যেহেতু সবাইকে তো কিছু না কিছু দেওয়াই লাগে, তাই না? তো ওদেরকে আমার শাশুড়ি বলেছিল বাসা থেকে তোমরা ডিম আর তেল আনবা, তাছাড়া আর কিছু আনতে হবে না, বাদ বাকি আমরাই দেবো সব। তো ওরাও নিজ নিজ মাদেরকে ম্যানেজ করে ডিম আর তেল নিয়ে চলে আসে। যেহেতু আমরা দুপুরবেলায় পিকনিকটা করছিলাম, অন্যদিকে আমার শাশুড়ি সবজি কেটে দিয়েছে সবকিছু, তাই রান্না শুরু করার আগে চা আর বিস্কিট খেয়ে নিই আর ওদেরকে একটু খাইয়ে দিই। নাস্তা শেষ করে আমি এখানে 4 রকম ডাল নিয়ে নিয়েছি আর সঙ্গে চাল, আর এখানে কয়েক রকম সবজি ছিল যেগুলো দিয়ে আজকে সবজি খিচুড়ি হবে। পিকনিকে সবাইকে কাজ করতে হয়, ছোট বড় থেকে শুরু করে, তাই আমরা সবাই ভাগ ভাগ করে কাজ করেছিলাম। আর আমার শাশুড়িকে দিয়ে আমি তরকারিগুলো কেটে নিয়েছিলাম। যেহেতু রান্নার দায়িত্ব আমার, তাই আমি মশলাপাতি সবগুলো সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। এবারে চাল ডালগুলো আমি সুন্দরভাবে ধুয়ে নিব যাতে ময়লা না থাকে। আমি চালগুলো ততক্ষণ পর্যন্তই ধুয়েছি যতক্ষণ পর্যন্ত ময়লা পানি বেরোনো বন্ধ না হয়। চাল আর ডাল ধোয়া শেষ হলে আমি টমেটো সরিয়ে নিয়ে বাদবাকি সবজিগুলো সুন্দরভাবে ধুয়ে নিচ্ছিলাম। এখানে প্রায় অনেক ধরনেরই সবজি ছিল, যেমন 2 রকমের বেগুন, পেঁয়াজের ফুলকো, মিষ্টি কুমড়া, আলু, বাঁধাকপি, টমেটো আর সঙ্গে ধনিয়া পাতা। এই যে ওদের আনা সেই তেল, এবার আমাদের থেকে কিছুটা তেল দিয়ে দিই। এরপর শুরু হয় আসল ঘটনা। এই যে এই ক্লিপটা দেখছেন না, ঠিক ততক্ষণ পর্যন্তই আমি স্বাভাবিক এবং ভালো ছিলাম। এরপরে আর কি বলবো গাইজ আপনাদের, আমার মনটা যে পরিমাণে সেদিন খারাপ হয়েছিল, আমি প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছিলাম। ভুল তো মানুষেরই হয়, তাই না? মানুষই তো ভুল করে, গরু ছাগল তো আর করে না। কিন্তু আমার ভুলটা কোথায় আপনারা একটু আমাকে বললে আমি হয়তো আমার ভুলটা শুধরাইতে পারতাম। এখানে কি আমি খুব বেশি তেল দিয়ে দিয়েছিলাম? আমার জানা মতে তো না, কারণ আমি পরিমাণ মতোই তেল দিয়েছি। চাল ডাল সবজি মিলে 2 কেজির ওপর, হয়তো বা 2.5 কেজি হবে। আমরা ছোটরা দোষ করলে বা কোনো ভুল করলে অবশ্যই গুরুজনদের উচিত আমাদেরকে শুধরে দেওয়ার,
কিন্তু মিষ্টি মিষ্টি করে কথা শোনানো, এটা কোন ধরনের ভুল ধরিয়ে দেওয়া এবং শাসন করা বলেন তো? তার মা দাদিরা নাকি কখনো তেলই দিত না খিচুড়িতে, এমনিতেই রান্না করতো আর অনেক মজা হইতো। এটা কখনো সম্ভব রে ভাই যে স্বাদের বেলায় নিবা 100-তে 100, স্বাদ করার জন্য কিছু দিতে গেলে এটা কম ওটা কম? এই জন্যই তো মানুষ বলে, এখন বুঝি যে বাড়ির ছেলের বউদের অনেক সমস্যা। আপনি ভালো করলেও সমস্যা আর খারাপ করলে তো কথাই নাই। টিজ করে আঘাত দিয়ে কথা বলার থেকে 2-4 থাপ্পড় মার অনেক ভালো, কারণ গায়ের ব্যথা সারলেও মনের ব্যথা সারে না।
আজকে আমি যে কথাগুলো বললাম এগুলো দ্বারা আমি কাউরে দোষ ধরানো বা সংশোধন করানো এগুলো বুঝাইনি। আমি নিজেরটা বুঝিয়েছি যে হ্যাঁ, আমি দোষ করলে অবশ্যই সংশোধন হব, কিন্তু সেই দোষগুলো তো কারণ আর যুক্তি নিয়ে হওয়া লাগবে, তাই না? এই ভিডিওটা অনেক দিন আগে, আমি এতদিন পরে আপলোড দেওয়ার কারণ আমি প্রচুর পরিমাণে কষ্ট পেয়েছিলাম বিধায় আমি এডিটও করিনি, আপলোডও দিইনি। শুধু এতটুকুই বলতে চাই প্রত্যেকটা শ্বশুরবাড়ির মানুষদের, আপনাদের উচিত হবে পরের বাড়ির মেয়েটাকে নিজের বাড়ির মেয়ের মতো করে দেখা, কারণ আপনাদের উপরে একটা মেয়ের ভালো থাকা খারাপ থাকা নির্ভর করে। এই ভিডিওটা আমি অনেক শখ করেই করেছিলাম, এক কথায় বলতে পারেন অনেক শখের ভিডিও। বাচ্চাদেরকে নিয়ে আনন্দ করব, মজা করব আর আপনাদের সঙ্গে তুলে ধরবো সেগুলা। তো যাই হোক, পিকনিকের পালা শেষ করে মনটা একটু ভালো করার জন্য ওদেরকে নাচতে লাগাইছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।